কাটবো, because আজকে VALENTINE's DAY।
Oh my God! এই যে আবার দিয়ে দিলাম।
আচ্ছা, আদু ভ্যালেন্টাইন্স ডেতে গিফট পেয়েছে। Hello everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে ফোরটিন ফেব্রুয়ারি, আজকে VALENTINE's DAY, plus আমার কাছে একটা দিনের জন্য স্পেশাল, কারণ আজকে আমার মা বাবার অ্যানিভার্সারি, থার্টি ফিফথ অ্যানিভার্সারি এবার। বাট বাড়ি যেতে পারছি না, মা বাবার জন্য সেরকম স্পেশাল কিছুই করতে পারছি না, বাট পরে একদিন একটু স্পেশাল ফিল করিয়ে দিতে হবে, কারণ মা বাবা ছোট থেকে অনেক কিছু করেছে। মানে ক্লাস ইলেভেনের আগে তো আমি জানতেই পারিনি যে মা বাবার অ্যানিভার্সারি কবে, কারণ সেরকম কোনো কিছুই করতো না, বুঝতামই না। তবে তারপর থেকে যখন থেকেই বুঝেছি, ছোট ছোট করে কিছু না কিছু করে মা বাবাকে সারপ্রাইজ দেওয়া বা একটু মনটা ভালো রাখার চেষ্টা করেছি। বাট লাস্ট দু বছর ধরে না কিছুই করে উঠতে পারছি না। আগের বছর বাবারও শরীরটা ভালো ছিল না, তো এবছর আবার, আগের বছর বাবার চোখের অপারেশন হয়েছিল, হ্যাঁ মনে পড়েছে। আর এবছর আমি যেতে পারছি না বাড়িতে, তো সেই জন্য আর কি করা যাবে, এটা পরে সেলিব্রেট করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে আপাতত সবাইকে হ্যাপি VALENTINE's DAY। সবাই সবাই নিজের প্রিয়জনের সাথে খুব ভালোভাবে দিনটা কাটাও। আমি এখন আদুকে স্কুল থেকে আনতে যাচ্ছি, দশটা পঞ্চাশ বেজে গেছে। ওকে স্কুল থেকে নিয়ে আমার একটা কাজ আছে, সেটা একটা ফটো কপি করাতে দিয়েছিলাম, সেটাকেও নিয়ে আসতে হবে। তো দেখতে থাকো আজকের ব্লগটা, কী কী করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আর স্কিপ না করে পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এই যে এই ফটোটা দিয়েছিলাম প্রিন্ট আউট করতে, বাবা এই ফটোটা প্রিন্ট আউট করতে নাকি দেড়শো টাকা নিল। তো এটা খেয়ালি আমাকে গিফট করেছিল, তো তখন হচ্ছে ভেবেছিলাম যে এর মধ্যে কিছু একটা রাখবো, নিজেরই একটা ছবি রাখলাম, তাই জন্য এই ছবিটা দিয়ে। তো আমি বেন্টো কেক অর্ডার দিয়েছিলাম, প্রচণ্ড তো বেন্টো কেক নাম শুনেছি বাট কখনো ট্রাই করিনি। কি কিউট কেকটা দেখতে। এইটা রাত্রিবেলা কাটবো, because আজকে VALENTINE's DAY।
বাজে এখন দুটো, আর আমি বেরোলাম একটু পার্লারে যাবো। তো খেয়ে বেরিয়েছি, আদুকে ঘুম পাড়িয়ে দিয়ে, মানে মায়ের কাছে ঘুমিয়ে পড়েছে, আমি একটু পার্লারে যাবো, একটু ফেসিয়াল করাবো, কারণ বিয়ে বাড়ি আছে আবার সামনে। তারপরে বিকালে একটু বেরাবো, VALENTINE's DAY বলে কথা।
আপার লিপসটা হয়ে গেল। সবচেয়ে বেশি কষ্ট আপার লিপস করতে।
বেরিয়ে গেছি পার্লার থেকে, চুলটা আজকে ভালোভাবে সেট করা হলো না, টাইম হয়ে গেছে, লেট হয়ে গেছে, গিয়ে আবার রেডি হয়ে বেরোই তাড়াতাড়ি। বাড়িতে আসলাম, জাস্ট দশ মিনিটও টাইম নিয়ে আমি রেডি। আর ফেশিয়াল টেশিয়াল করেছি তো মুখটা বেশ চকচক করছে, তাই জন্য মুখে কিচ্ছু মাখিনি, জাস্ট সানস্ক্রিন মেখেছি, আর চুলটা তো সেট করাই আছে, তো জাস্ট কাজল আর একটু ডার্ক লিপস্টিক পরলাম, রেডি হয়ে গেছি। এবার বেরোচ্ছি, নিচে আদু ঘুমাচ্ছে, ওকে জাস্ট জামাটা পরিয়ে নিয়ে বেরিয়ে যাবো। আর কোথায় যাচ্ছি কি যাচ্ছি ব্লগের সামনে বলছি গিয়ে। আমরা এখন বেরিয়ে পড়েছি, এই যে আদু, আদু রেডি। আমরা এখন যাচ্ছি বাবাইয়ের অফিসের কাছে। আমরা আমরা এখন চলে এসেছি মন্থন, এটা মন্থন তো? হ্যাঁ, তো এখানে আমরা একটা প্রাইভেট রুম মতো পেয়েছি, যেখানে আমরা পুরো সবাই একদম বসে পড়েছি।
রুম।
সেই বাড়িতে বাড়িতে থাকতাম, সেখানে এখানে আছি, আলাদা করে আলাদা কিছুই নেই। আর এখানে একটা জায়গাটা
না না, এই আছে, অনেক কিছু আছে আলাদা আলাদা, ঠিক বলছিস। তাহলে যা তোরা ভাসবে যা।
জায়গাটা না, মানে জায়গাটা পেয়ে আদু আর মিষ্টি এখানে খুব বসে আমরা খাবার অর্ডার ফর্ডার দিই।
ভাবলাম ছবি এইটা বয়ে যাক, বড় আছে কিন্তু।
তুই ওইদিকে যা, যা।
নে, যা
আমি এখানেই বসবো। Happy Valentine's Day.
Thank you.
এই দেখ, আবার একটা আমাকে আবার দিয়ে দিচ্ছে।
এই যে আবার দিয়ে দিলাম।
দেখ, দেখ।
এটা মাথার উপর দু তিনখানা ক্যামেরা বসানো।
তো কি হয়েছে? এখানে এখন লাইভ মিউজিক হচ্ছে, অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর।
আগুনটা কই?
মারাত্মক লেভেলের মজা হচ্ছে, লাইভ মিউজিক হচ্ছে, আর আমার মারাত্মক লেভেলের মজা করছি। দারুণ দারুণ গানগুলো চালাচ্ছে।
এখন আমরা আমাদের ভ্যালেন্টাইন্স এর কেক কাটবো, এগারোটা বাজে। চলো, হ্যাপি VALENTINE's DAY.
হাতের অবস্থা নোংরা নাও।
আমার হাত ধোয়া, আমি হাত ধুয়ে বসলাম তো।
হুম, একাই খেয়ে নিচ্ছি রে।
হুম, আমার হাত নোংরা তো তাই। হুম
হুম, বাহ।
হুম। আচ্ছা, আদু ভ্যালেন্টাইন্স ডেতে গিফট পেয়েছে। আদুর দাদি কোথা থেকে জল পড়ছে দেখি?
জল পড়তে জানো।
না তো জল পড়ছে না তো। আদুর দাদি আদুকে এই জামা প্যান্টটা গিফট করেছে। ওট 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 দেখি, উঠে দেখা সবাইকে, উঠে দেখা, ওঠ। কি রে, ওট ওট ওট। ও মা, কি সুন্দর।
ক্যান্ডিটা দাও।
হ্যাঁ ক্যান্ডি, তার সাথে এই মার্শম্যালো ক্যান্ডি, এটাও গিফট করেছে আদুর দাদি। উফ, জামাটা দারুণ হয়েছে রে।
মিনি প্যান্ট আবার মুদু।
স্পাইডারম্যানের প্যান্ট, মুখোশও আছে, তার সাথে আবার জলের বোতল, ওয়াটার বটল গিফট করেছে, ক্যান্ডি গিফট করেছে।
এটা বাজে মুদু, এটা বাজে হয়ে গেছে।
হুম, এটা হচ্ছে আদুর ভ্যালেন্টাইন্স ডে গিফট। আপাতত এখন বাজে প্রায় এগারোটা পনেরো সতেরো।
মা।
তো এখন আদুকে আমি খাওয়াবো, সেরকম কিছু তো খাইনি ওখানে, তো ওকে খাইয়ে দেন আমরা শোবো। তো চলো ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল ব্লগ আজকে এখানে শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.